Hello everyone. Today we are going to discuss Semester three Electronics and Communication Engineering, Digital System Design.
নমস্কার। আচ্ছা, আমরা তো সারাদিন ডিজিটাল গ্যাজেট নিয়েই থাকি, তাই না? এই যে আমাদের চারপাশের পুরো ডিজিটাল দুনিয়াটা, এটা কিন্তু একটা গোপন ভাষায় কথা বলে। চলুন না আজ একসাথে মিলে সেই ভাষার রহস্যটা একটু সমাধান করার চেষ্টা করা যাক। মানে ভাবুন তো একবার, প্রত্যেকটা ভিডিও কল বা ধরুন অনলাইনে যে গানটা শুনছেন, এমনকি স্ক্রিনে ছোট্ট একটা ট্যাপ, এই সব কিছুই আসলে এক একটা কথাবার্তা। আমাদের ডিভাইসগুলো, মানে ফোন, ল্যাপটপ, এগুলো কিন্তু অনবরত এই ভাষাতেই নিজেদের মধ্যে কথা বলে চলেছে। আর ঠিক এই কারণে আমাদের আজকের এই আধুনিক জীবনটা সম্ভব হয়েছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে ভাষাটার কথা আমরা বলছি, এটা ঠিক কি দিয়ে তৈরি, কি এর মূল ভিত্তি? চলুন সেই মূল ধারণাটা এবার একটু জেনে নেওয়া যাক। তো যে কোনো ভাষা শিখতে গেলে যেমন আগে তার বর্ণমালা জানতে হয়, ঠিক তেমনই চলুন এই ডিজিটাল ভাষার বর্ণমালা দিয়েই শুরু করা যাক। আর এর বর্ণমালাটা না মূলত দুটো আলাদা রূপে আমাদের সামনে আসে। সবচেয়ে সহজ করে বললে, সিগন্যাল হলো এমন একটা কিছু যা তথ্য বা ইনফরমেশন বয়ে নিয়ে যায়, অনেকটা মানুষের গলার স্বর বা হাতের ইশারার মতো। কিন্তু এটা হলো মেশিনদের জন্য। মেশিনরা এর মাধ্যমেই একে অপরের সাথে কথা বলে। আচ্ছা ভাবুন তো, এই সিগন্যালের প্রধানত দুটো ভাগ আছে। একটা হলো কন্টিনিউয়াস বা অ্যানালগ সিগন্যাল। এটা ঠিক কেমন জানেন? ঠিক যেন একটা অ্যানালগ ঘড়ির কাঁটা, যা একদম মসৃণভাবে না থেমে ঘুরেই চলেছে। আর দ্বিতীয়টা হলো ডিসক্রিট বা ডিজিটাল সিগন্যাল। এটা হলো ডিজিটাল ঘড়ির সংখ্যা বদলানোর মতো, একটার পর একটা ধাপ, ঠিক যেন সিঁড়ির মতো। এবার একটু টেকনিক্যাল দিকে যদি যাই, আমরা কন্টিনিউয়াস টাইম সিগন্যালকে বোঝাই এক্স অফ টি দিয়ে, আর ডিসক্রিট টাইম সিগন্যালকে বোঝাই এক্স অফ এন দিয়ে। তবে একটা জিনিস মাথায় রাখলেই হবে যে এই ডিজিটাল দুনিয়ায় আমাদের বেশিরভাগ কাজটাই কিন্তু ওই ডিসক্রিট টাইম আর ডিজিটাল সিগন্যাল নিয়েই। তাহলে বলুন তো, একটা মসৃণ ঢাল আর একটা সিঁড়ির মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়? বেশ, বর্ণমালা তো চেনা হলো। এবার তাহলে ভাষার ব্যাকরণের দিকে এগোনো যাক, তাই না? মানে আমরা এখন সেই সব বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলবো যা প্রত্যেকটা সিগন্যালকে তার নিজস্ব একটা পরিচয় দেয়। প্রথমেই আসি এনার্জি সিগন্যালের কথায়। এটা এমন একটা সিগন্যাল যার মোট শক্তি বা এনার্জিটা সীমিত। ধরুন হঠাৎ করে একবার বাজ পড়ল, শব্দটা হলো, আর তারপরই শেষ, ব্যাস ওখানেই থেমে গেল। এটাই হলো এনার্জি সিগন্যাল। আর যদি এটাকে গাণিতিকভাবে বলতে হয়, তাহলে একটা এনার্জি সিগন্যালের মোট শক্তি মানে ই এক্স সবসময় অসীম বা ইনফিনিটির থেকে কম হবে। কিন্তু সব সিগন্যাল তো আর এক ঝটকায় শেষ হয়ে যায় না। এমন অনেক সিগন্যাল আছে যা চলতেই থাকে, চলতেই থাকে। যেমন ধরুন পাওয়ার লাইন থেকে যে একটা একটানা গুঞ্জন আসে, সেটার কি হবে? এই ধরনের সিগন্যালকেই আমরা বলি পাওয়ার সিগন্যাল। এর মোট শক্তি কিন্তু অসীম, কারণ এটা তো থামছেই না। কিন্তু মজার ব্যাপার হলো, এর গড় পাওয়ার বা অ্যাভারেজ পাওয়ারটা কিন্তু সীমিত, মানে সময়ের সাথে সাথে এর একটা নির্দিষ্ট শক্তি বজায় থাকে। সিগন্যালের আরও একটা খুব জরুরি বৈশিষ্ট্য হল পিরিয়ডিসিটি। নামটা শুনেই হয়তো আন্দাজ করতে পারছেন, মানে সিগন্যালটা নিজেকে রিপিট বা পুনরাবৃত্তি করে কিনা।
একটা সিগন্যালকে পিরিয়ডিক তখনই বলা হবে যখন সেটা একটা নির্দিষ্ট সময় পরপর হুবহু একই রকম দেখতে হয়। এই যে সময়টা, মানে যতটা সময় পরপর এটা নিজেকে রিপিট করে, তাকেই বলে পিরিয়ড, যাকে আমরা এন দিয়ে লিখি। আর সবচেয়ে ছোট যে এনের জন্য এটা হয় তাকে বলা হয় ফান্ডামেন্টাল পিরিয়ড। তাহলে ভাবুন তো, একটা গানের সুর তার প্যাটার্নটা নিখুঁতভাবে রিপিট করছে কিনা সেটা কি দেখে বোঝা সম্ভব? তো আমাদের বর্ণমালা আর ব্যাকরণ দুটোই শেখা হয়ে গেল। এবার সময় হয়েছে বাক্য তৈরির। মানে এখন আমরা দেখব কি করে সিগন্যালগুলোকে একটু অদলবদল করে আমরা নতুন কিছু তৈরি করতে পারি। সিগন্যালের ওপর কয়েকটা খুব বেসিক অপারেশন করা যায়, যেমন দুটো সিগন্যালকে একসাথে জুড়ে দেওয়া, যাকে বলে অ্যাডিশন। আবার কোনো সিগন্যালকে আরও জোরদার বা দুর্বল করে দেওয়া, মানে স্কেলিং। আর সবথেকে মজার হল সিগন্যালকে সময়ে একটু এগিয়ে বা পিছিয়ে দেওয়া, যাকে আমরা বলি শিফটিং। চলুন এই টাইম শিফটিংয়ের একটা উদাহরণ দেখি। ধরুন আমাদের কাছে একটা সিগন্যাল আছে এক্স এন। এখন আমরা চাইছি এটাকে দুই ইউনিট দেরি করিয়ে দিতে। তাহলে যে নতুন সিগন্যালটা তৈরি হবে সেটা হবে Y N equals to X N minus two. এটা মনে রাখার একটা খুব সহজ উপায় আছে কিন্তু, শুধু মাথায় রাখবেন, মাইনাস মানে ডানে সরানো, মানে দেরি করা, আর প্লাস মানে বামে সরানো, মানে এগিয়ে দেওয়া। তাহলে এবার বলুন, যদি একটা অডিও ক্লিপকে পাঁচ সেকেন্ড আগে থেকে প্লে করতে হয়, তাহলে সেখানে ঠিক কী ধরনের শিফট ব্যবহার করতে হবে? তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? চলুন এই যে ডিজিটাল ভাষার গোড়ার কথাগুলো আমরা শিখলাম সেগুলোকে এক ঝলকে আরেকবার দেখে নেওয়া যাক। আমরা তাহলে কি কি দেখলাম? প্রথমত সিগন্যালের ধরন, মনে আছে তো সেই মসৃণ ঢাল আর সিঁড়ির উদাহরণটা, অ্যানালগ আর ডিজিটাল। দ্বিতীয়ত সিগন্যালের নিজস্ব চরিত্র বা বৈশিষ্ট্য, মানে কোনটা এনার্জি সিগন্যাল আর কোনটা পাওয়ার সিগন্যাল। আর সবশেষে সিগন্যাল অপারেশন, যার মাধ্যমে আমরা তথ্যকে এডিট করতে পারি। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ডিজিটাল দুনিয়ার একেবারে মূল ভিত্তি। দেখুন, এই সিগন্যালকে বোঝাটা না অনেকটা ডিজিটাল দুনিয়ার ফিজিক্স শেখার মতো। এটা জানলে আপনারা শুধু প্রযুক্তির ব্যবহারকারী হয়েই থাকবেন না, বরং একজন সৃষ্টিকর্তা হওয়ার দিকে প্রথম ধাপটা ফেলবেন। ভবিষ্যতের যে কোনো টেকনোলজির জন্য এই বেসিক ধারণাগুলো কিন্তু ভীষণ ভীষণ জরুরি। তো এই ভাষার বর্ণমালা তো এখন আপনাদের হাতের মুঠোয়। এখন ভাবার বিষয় হল, ভবিষ্যতে আপনারা এই বর্ণমালা দিয়ে কি নতুন বাক্য তৈরি করবেন।